বন্ধুরা, পঞ্চায়েত ভিত্তিক অবশেষে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হচ্ছে আর ইতিমধ্যে আপনারা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন। তো এই যে 7216খানা যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির কথা রয়েছে, তো ইতিমধ্যে দেখুন আজকে কিন্তু আবারও পঞ্চায়েত ভিত্তিক যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি সে নিয়ে কিন্তু চলে এসেছে বা ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। কি করে আবেদন করবেন, আবেদনের প্রসিডিওর কী রয়েছে, সকল সমস্ত রকম বিস্তারিত দেখতে পাবেন আজকের একটি ভিডিওর মাধ্যমে। যে সকল বন্ধুরা একদমই নতুন রয়েছেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, সঙ্গে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকুন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। তো চলো বেশি দেরি না করে আজকের যে রিক্রুটমেন্টের নোটিশটি রয়েছে সেটি এক এক করে দেখে নেওয়া যাক। যদি আপনারা নতুন পার্সন হয়ে রয়েছেন সেক্ষেত্রে আমি আপনাদের বলবো প্রতিনিয়ত আমি এই সকল ভিডিও প্রোভাইড করে থাকি টাইম টু টাইম, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে চাকরি পেতে আমি আপনাদের সাহায্য করব। সেক্ষেত্রে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন রিক্রুটমেন্টটি কোথায় কোন টাইমে চলছে। তো চলো সেই রিক্রুটমেন্টের নোটিশটি এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে যে আবেদন করবেন, আমি অফলাইনে ফরম্যাটটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই অফলাইনে ফরম্যাটের সঙ্গে আপনাদের যাবতীয় ডকুমেন্টস, যেমন ধরুন মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড, সঙ্গে আপনাদের সেই রেজাল্ট, এর সঙ্গে আপনাদের এইচএসের যদি ডকুমেন্টস থেকে থাকে এইচএসের রেজাল্ট, এর সঙ্গে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, সঙ্গে আপনাদের আধার কার্ড, এর সঙ্গে আপনাদের ভোটার কার্ড, এই সকল কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে আপনাদের ব্লক অফিসে গিয়ে ফর্মটি জমা করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যে গ্রাম পঞ্চায়েতে আবেদনটি করতে চান সেই গ্রাম পঞ্চায়েতের নাম সেখানে লিখবেন, এই বিজ্ঞপ্তি নাম্বার, তারিখ, এই সকল সমস্ত রকম আপনারা পেয়ে যাবেন এই নোটিশটির মধ্যে। এই নোটিশটির লিঙ্ক রয়েছে টেলিগ্রাম গ্রুপে, সেখানে যুক্ত এখনও পর্যন্ত যারা হননি অবশ্যই হয়ে যাবেন। এখানে আপনার নেম, এরপর আপনার পিতার নাম, এরপর যদি স্বামী হয়ে থাকেন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে সেক্ষেত্রে স্বামীর নাম বসাতে হবে। এরপরে দেখুন গ্রাম পঞ্চায়েত, আপনার থানা, পোস্ট অফিস, এই সকল এখানে এক এক করে বসাতে হবে, যেখানে আপনার গ্রাম, পোস্ট অফিস, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার পিনকোড নাম্বার সঠিকভাবে বসাবেন, কোনো রকম কাটছাড়া করবেন না, মানে পরিষ্কার করে আপনারা এই সকল ফিল আপ করবেন। জন্ম তারিখ দেখতে পাচ্ছেন যে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড দেখে কিন্তু আপনাদের এখানে ফিল আপ করতে হবে। আর অযথা আপনারা আধার কার্ড, ভোটার কার্ড দেখে এই সকল ফিল আপ করবার চেষ্টা করবেন না। এর সঙ্গে বলে রাখি, এখানে কিন্তু মাধ্যমিক পাশে নিয়োগটি করা হচ্ছে। মাধ্যমিকের অল ডকুমেন্টস লাগবে, যেমন ধরুন মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সঙ্গে সার্টিফিকেট। তো আধার কার্ডের নাম্বার রয়েছে আপনার কাছে, সেটা বসাবেন, আপনার মোবাইল নাম্বার। এরপরে দেখুন শিক্ষাগত যোগ্যতা যেটা লক্ষ্য করবেন, শিক্ষাগত যোগ্যতা এখানে যেহেতু মাধ্যমিক পাস, সেক্ষেত্রে সবার প্রথমে বলা হয়েছে এখানে দুটো ঘর দেওয়া রয়েছে। তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এখানে আপনারা বসাতে পারেন। সবার প্রথমে এখানে পরীক্ষার নাম, এখানে এমপি দিবেন শর্ট ফর্মে, যেটা মাধ্যমিক পাস, যে বোর্ডের আন্ডারে পাস করেছেন সেই বোর্ডের নাম, আপনার বিদ্যালয়ের নাম, উত্তীর্ণ হবার সাল বা বছর, এখানে আপনি যে সালে মাধ্যমিক পাস করছেন সেই সালটি বসাবেন। কতর মধ্যে পরীক্ষা ছিল, অবশ্যই 700-র মধ্যে, যাদের 800 তারা 800 লিখবেন। এরপরে ডিভিশন ক্লাস, কোন ডিভিশনে পাস করেছেন, A grade, B grade, C grade, যে ডিভিশনে পাস করেছেন সেটা এখানে দিতে হবে। তো এইভাবে করে সকল সমস্ত রকম নিচে কিন্তু ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করে দেওয়ার পর আবেদনকারীর স্বাক্ষর দিয়ে এটি জাস্ট জমা করে দিলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে।
পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিজ্ঞপ্তিটি রয়েছে, এই বিজ্ঞপ্তির মধ্যে বলা রয়েছে যে কোন কোন ডকুমেন্টসগুলো এখানে আপনাদের অ্যাটাচ করতে হচ্ছে। টোটাল 1 থেকে 6খানা ডকুমেন্টস আপনাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। এর বাইরে কোনো রকম ফর্ম আপনারা আলাদাভাবে অ্যাটাচ করার চেষ্টা করবেন না। কিভাবে এখানে যে নিয়োগের তথ্য বা কিভাবে আপনারা আবেদন করে থাকলে ভুল বলে প্রমাণিত হবেন বা সেই ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে, এখানে কিন্তু খুব ভালোভাবে বলে দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই এটি একটু পড়ে। আবেদনটি কত তারিখ থেকে শুরু হয়েছে? আবেদনটি শুরু হয়েছে 30/1/2024 তারিখ থেকে, আর আবেদনটি চলবে এ মাসের 23 তারিখ পর্যন্ত। কমপক্ষে এক মাসের থেকেও কিন্তু আপনারা যে সময় সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এক মাসের মতো এখানে সময় পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু সোম থেকে শুক্রবার অবশ্যই 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু চলবে। আর এখানে যে অ্যাড্রেসে ফর্মটি জমা করতে হবে পুরো অ্যাড্রেস কিন্তু পিনকোড সহ সকল সমস্ত রকম দেওয়া রয়েছে, এটা আপনারা অবশ্যই অ্যাড্রেসে পাঠিয়ে। এরপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে লিখিত পরীক্ষা যে থাকছে সেই সকল কত নম্বরে থাকছে। দেখুন এখানে নবম এবং দশম শ্রেণী মানের আপনাদের গণিত থাকবে, ঠিক আছে, যেখানে কিন্তু আপনাদের 10 নম্বর থাকবে। পুষ্টি জনস্বাস্থ্য বিজ্ঞানের মধ্যে আপনাদের থাকছে 10 নম্বর। ইংরেজি ভাষা যেটা কিন্তু দশম শ্রেণী মানের থাকবে আপনাদের 10 নম্বর। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 5 নম্বরের। এই যে নাম্বারগুলো, এই নাম্বারের মধ্যে কিন্তু আপনাদের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু হচ্ছে এই সকল সাবজেক্টের উপর ভিত্তি করে। এই সকল সাবজেক্ট আপনাদের আগে থেকে সিলেবাসগুলি কমপ্লিট করলে আপনারা কিন্তু এই যে কাজ, এই কাজটি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো পরবর্তী যারা এখানে মানে মেরিট লিস্টে নাম উঠবে যাদের এই লিখিত পরীক্ষার পর, তারা কিন্তু পরবর্তীতে দেখুন মৌখিক পরীক্ষার জন্য ডাক পাবেন, যেটা কিন্তু শুধুমাত্র 5 নম্বরের মৌখিক পরীক্ষা এখানে থাকছে। এরপর আমরা যোগ্যতার মধ্যে চলে আসবো, যেখানে বলা হয়েছে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরাও কিন্তু কোনো অন্তরায় হবে না। মানে এখানে বলা হয়েছে যে হায়ার কোয়ালিফিকেশন দেখালে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন, এমনটি কিন্তু নয়। জাস্ট এখানে উপরে বলা হয়েছে যে কোনো বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যদি কেউ মাধ্যমিক পাস করে থাকেন তপশিলি জাতি, উপজাতি, অন্য অগ্রসর থেকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। যে কোনো ABC, এখানে বলা হয়েছে এ বি ইত্যাদি সকল ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য, মানে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। আর শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতারই এখানে আপনাদের প্রয়োজন পড়ছে। এখানে অন স্ক্রিনে দেখে মোট যে শূন্যপদ, এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 16টি শূন্যপদ রয়েছে। গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হিসাবে আনরিজার্ভদের জন্য 11খানা, তপশিলি জাতিদের জন্য 4খানা, তপশিলি উপজাতিদের জন্য কিন্তু 1খানা এখানে শূন্যপদ রয়েছে। টোটাল 16খানা এখানে শূন্যপদ আপনারা দেখতে পারবেন। এবার বেতন কাঠামোতে আসলে 4500 টাকা আপনারা কিন্তু মাসিক বেতন পাবেন। অতিরিক্ত ভাতা হিসাবে 3750 টাকা, এখানে কিন্তু 8200 টাকার মতো যে ভাতা সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। মানে বেতন 8000 প্লাস কিন্তু এখানে যে বেতন সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা যদি 8000 প্লাস বেতনে আর আপনাদের এলাকার মধ্যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হিসাবে চাকরি করতে চান, এই আবেদনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আবেদনটি হচ্ছে শিশু সুরক্ষা বিকল্পে, যেটা কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য একটি আবেদনপত্র। তবে আপনারা যে জায়গা থেকে এই যে আবেদনটি দেখছেন, মানে ভিডিওটি দেখছেন, অবশ্যই আমি আপনাদের বলবো আপনাদের জেলার নাম ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। কারণ কি আর কিছুদিনের মধ্যে কিন্তু এই যে পঞ্চায়েত ভিত্তিক যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি হওয়ার কথা রয়েছে, এই সকল বিজ্ঞপ্তি এক এক করে ধীরে ধীরে প্রত্যেকটি জেলায় কিন্তু প্রকাশিত হতেই থাকবে। সেক্ষেত্রে আপনারা এখানে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা এই জেলা থেকে দেখছেন। যখনই আপনাদের জেলায় রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোবে আমি সঙ্গে সঙ্গে তা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।